चौखट पे चल के आज चारों धाम आए हैं। बजाओ ढोल स्वागत में मेरे घर राम आए हैं।
সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। রথ বা রথ দ্বিতীয় একটি আষাঢ় মাসে আয়োজিত অন্যতম প্রধান hindu উৎসব। ভারতের উড়িষ্যা, ঝাউগাঁও, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এই উৎসব বিশেষ উৎসাহ ও উদ্দীপনার মধ্যে দিয়ে পালিত হয়। এছাড়াও ইসকনের ব্যাপক প্রচারের জন্য এটি এখন বিশ্বব্যাপী অনুষ্ঠিত হয়। দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণ বৃন্দাবনে প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়। তবে প্রতি বছরই এইভাবে রথের চাকায় দুধ দিয়ে রথ আরম্ভটা শুভ করা হয়। আর এখানের এত এত প্রসাদ, এই সব কিছু কিন্তু রথে করে নিয়ে যাওয়া হবে মানুষকে বিতরণ করার জন্য। তবে ভারতের সর্বাধিক প্রসিদ্ধ রথযাত্রা উড়িষ্যার পুরী শহরের জগন্নাথ মন্দিরের রথযাত্রা। আর এই রথযাত্রা দুটি সংস্কৃত শব্দ থেকে উদ্বুদ্ধ হয়েছে। রথ শব্দের অর্থ হচ্ছে অক্ষ বা চাকাযুক্ত হালকা ঘোড়ায় টানা যাত্রীবাহী গাড়ি, আর যাত্রা হলো গমন বা অতিবাহন বা তীর্থযাত্রা। অন্যদিকে জগন্নাথ শব্দটির ব্যুৎপত্তি অর্থ হলো জগৎ বা বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রভু। জগন্নাথ কথাটি তৎপুরুষ সমাস, এটি জগৎ ও নাথ শব্দের সংমিশ্রণে গঠিত। সুতরাং জগন্নাথ অর্থ যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের আশ্রয়, চলমান জগতের আশ্রয়দাতা অর্থাৎ প্রভু। আর জগন্নাথ দেবের রথ ছোট হোক কিংবা বড়, দুটো আমাদের জন্য খুবই স্পেশাল। বরং এই ছোট্ট ছোট্ট রথগুলো দেখতে খুব আদর লাগে আর খুবই স্নিগ্ধ লাগে। আর এখন প্রত্যেকটা ঠাকুরকে রথের পরিক্রমা করা হবে। আর এদিকে রথের পরিক্রমা চলছে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সব উপভোগ করছিলাম। তবে আমরা পাড়ার সামনে দাঁড়াতে দেখতে পেলাম এই রথটি, তাই এই রথটিকে টেনে আমরা চলে গেলাম কোতোয়ালি। কারণ কোতোয়ালি প্রত্যেক বছর অনেক অনেক রথ আসে, আর ওইখানে দাঁড়ালে অনেক রথের সমাগম হয়, তাই ওইখানে গিয়ে দাঁড়ালে সব রথকে দেখা যায়। তবে এখনো একটিও রথ আসেনি, আমরা ওইখানে দাঁড়িয়েছিলাম, তাই ভাবলাম একটু শরবত খেয়ে নিই। আর প্রতি গ্লাসের দাম ছিল দশ টাকা করে। তবে দশ টাকা হিসেবে আমার দামটা খুব বেশি মনে হয়েছে, আর তেমন একটা টেস্টও ছিল না বলতে গেলে। তো যাই হোক, শরবত খেয়ে শেষ করতে না করতে আমার মা প্রসাদ নিয়ে হাজির হয়ে গেল। আর সবাই মিলে একটু প্রসাদ খেয়ে আমরা ভালো করে হাতটা ধুয়ে তারপর রথ টানার জন্য একদম প্রস্তুত। আর এই যে এখন প্রত্যেকটা রথ এক এক করে আসবে, আর প্রত্যেকটা রথই বলতে গেলে অসম্ভব সুন্দর ছিল।
আর এটা হচ্ছে আমার পিসতুতো ভাই আর পিসতুতো ভাইয়ের ছেলে। বলতে গেলে এই রথযাত্রা তো হচ্ছে একটি মিলন মেলা। এখানে আপনার রথ দর্শনের সাথে সাথে অনেক আত্মীয় স্বজনের সাথে দেখাও হয়ে যায়। আর এখানে দেখুন এই ছোট্ট গোপালটা চলে যাচ্ছিল, কত সুন্দর লাগছিল গোপালটাকে দেখতে। আর এদিকে তো আমরা রথের জন্য অধীর অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছি অনেকক্ষণ ধরে, কখন রথ আসবে এবং কখন রথকে একটু ধরবো। আর এই যে এইভাবে দূর থেকে রথের জন্য দাঁড়িয়ে থেকে রথের জন্য অপেক্ষা করার যে অপেক্ষার প্রহর হয়, এটা আসলে কাউকে বলে প্রকাশ করার মতো না। এই মুহূর্তটাই আসলে খুবই সুন্দর হয়। আর যখন কাছ থেকে রথকে দেখি তাহলে তো প্রাণটা জুড়িয়েই যায় বলতে গেলে। আর আমাদের hindu সম্প্রদায়ের প্রত্যেকটা সদস্যরাই এই রথযাত্রার জন্য প্রত্যেকটা বছরই অধীর অপেক্ষায় অপেক্ষা করে থাকে। আর এই রথটা হচ্ছে তুলসীধামের রথ। তুলসীধামের রথ কিন্তু প্রত্যেকটা বছরই অনেক সুন্দর হয়, আর এবছরও ব্যতিক্রম না। আর এই যে ওনারা দূর থেকে প্রসাদ বিতরণ করছে, আর আমিও কিন্তু একটা প্রসাদ পেয়ে গেলাম বাতাসা। আর আমার মা পেয়ে গিয়েছিল কলা, তাই আমি মাকে এই সবটা দিয়ে দিয়েছি। আর এই যে আমরা আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু উপভোগ করছিলাম। প্রত্যেকটা রথ অসম্ভব সুন্দর ছিল। আর এই যে আমার দিদি, সে তো তাদের পাড়ার রথের সাথে বের হয়ে গিয়েছিল। আর এই যে দেখুন আমাদের ক্লান্ত আরি, সে তো এই সব কিছু মিলিয়ে অনেক ক্লান্ত। সে শুধু একটু মুখ ফুটে বলতে পারছিল না যে আমি খুবই ক্লান্ত, চলো আমরা বাসায় যাই। কথা বলতে পারলে হয়তো সে এটাই বলতো। আর এই যে দেখুন এই ছোট্ট গোপালটা দেখতে খুবই কিউট লাগছিল। সে মিষ্টি মিষ্টি করে একটু একটু হাসছিল, তাকে অসম্ভব সুন্দর লাগছিল। আর কথিত কথায় আছে, আষাঢ় মাসের শুক্ল দ্বিতীয়ায় বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে মাসির বাড়ি যান জগন্নাথ। মাসির বাড়ি অর্থাৎ ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি। সেখান থেকে আবার সাত দিন পর মন্দিরে ফিরে আসবেন জগন্নাথ। আর এটাকেই জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়া বলে। সুসজ্জিত রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হন জগন্নাথ। আর এই যাওয়াটাকে সোজা রথ আর ফিরে আসাটাকে উল্টো রথ হিসেবে বলা হয়। আর আমাদের এই রথযাত্রা প্রত্যেকটা hindu সম্প্রদায়ের কাছে খুবই স্পেশাল। আমরা তো প্রত্যেকটা বছর অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি কখন এই রথযাত্রাটা আসবে। আর রথের প্রত্যেকটা ঠাকুরকে দেখলেই একদম মন প্রাণ একদম জুড়িয়ে যায়, মন চায় সব সময় একদম চোখ ভরে দেখতেই থাকি। আর আমার প্রত্যেক বছরের মতো এবছরের রথযাত্রাটাও অনেক সুন্দর কেটেছে। আপনারা কে কোথা থেকে রথযাত্রা উদযাপন করেছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এটুকু। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।